নমস্কার বিপ্লবী কবি সুকান্ত ভট্টাচার্যকে লাল সেলাম জানিয়ে তার রচিত একটি কবিতা প্রিয়তম সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর তেউনিশিয়া থেকে স্নেগ্ধ দিক ধুইতা থেকে ছুটে গেছে বিপ্লব ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দূরি নিবার অপরাহতরাই খেল হাতে ফান্স থেকে প্রতিবেশী বারমাতে আজ দেহে আমার স্বয়ং নিকের করাবো হাতে এখনো দূরজয় রাই খেল রক্তে রক্তে তার সংগীত জয় আর শক্তির দূর বহন্দনহ আজ এখন সীমান্তের দহরি আমি আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিন্তু কিছু তেই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের করা যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে সে লাগছে তারি শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্তত হয়ে আসে হাতের রাইফেল গা থেকে খসে পড়তে চায় এই করা পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কত দিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে বোন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় চলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছুঁড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ছড়ে আর বন্যায় মারিয়ার মরকের দুঃসহ আঘাতে বার বার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধ ক্ষেত্র থেকে আর এক যুদ্ধ ক্ষেত্রে জানি না আছো কি নেই দুর্ভিক্ষে ফাঁকার বন্যায় তলিয়ে গেছে কিনা ফিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মম্ভর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার যত কেউ প্রতীক্ষা করে নেই মালা আর পতাকায়ে প্রদীপে আর বঙ্গল ঘটে জানি সম্বর্ধনা রডবে না লোক মুখে মিলি খুশিতে মিলবে না বিরক্তির পুরস্কার তবু তবু একটি হৃদয় নেচে উঠবে আমার abril ভাবে শে তোমার হৃদয় যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবার পেছনে ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার তিউনেশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব নিষ্কণ্ট পরে মেলা আর তাগানা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার নমস্কার